Hey guys, welcome to my YouTube channel. Guys, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডিএলএস পঁচিশ আপডেটে যে সকল প্লেয়ার আমাদের ডিএলএস গেম থেকে রিমুভ হয়ে যাবে, এবং আরও আপনাদেরকে জানিয়ে দিব যে ডিএলএস পঁচিশ আপডেটে আমাদের ক্রিস্টিয়ানো রোনালদো কি ডিএলএস গেম থেকে রিমুভ হয়ে যাবে কিনা। ওকে, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা জানাতে চাই। আশা করি আপনারা স্কিপ না করে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আপনারা জানেন কিছুদিন আগে আমি একটি গিভওয়ে ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওতে আমি যেই সকল শর্ত দিয়েছিলাম সেই সকল শর্ত যারা যারা পূরণ করছে, অর্থাৎ যেই চারজন শর্ত পূরণ করেছে তাদেরকে কিন্তু আমি গিভওয়ে দিয়েছি। এখন বিষয়টা হলো যে আমি সবাইকে কেন গিভওয়ে দিলাম না, সেই জন্য এখন আমার হোয়াটসঅ্যাপের ইনবক্সে এখন বর্তমানে বন্যা হয়ে যাচ্ছে কেন আমি তাদেরকে গিভওয়ে দিলাম না। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনি যদি আমার জায়গায় হতেন তাহলে কি আপনি সবাইকে গিভওয়ে দিতেন, নাকি যেই চারজন উইন হয়েছে সেই চারজনকে গিভওয়ে দিতেন? এখন আমি হয়ে গেছি একজন ফালতু ইউটিউবার, আর যদি আমি সবাইকে গিভওয়ে দিতে পারতাম তাহলে আমি একজন ভালো ইউটিউবার হয়ে থাকতাম, তাই না? এখন আমি ওই সকল সাবস্ক্রাইবদের উদ্দেশ্য করে বলতেছি যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন গিভওয়ে পাওয়ার জন্য, তাদেরকে বলতেছি আপনাদের উদ্দেশ্য যদি এটাই হয় যে গিভওয়ে পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে বলি আপনি এখন আমার ইউটিউব চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দেন এবং আজকের থেকে আমার ভিডিও দেখা বন্ধ করে দেন। আপনাদের মতন এমন সাবস্ক্রাইবার আমার ইউটিউব চ্যানেলে কোনো দরকার নাই। যদি আমার এই ইউটিউব চ্যানেলে একজন সাবস্ক্রাইব থাকে আর সেই একজন সাবস্ক্রাইব যদি আমাকে ভিডিও বানাইতে বলে, তাহলে শুধু সেই একজন সাবস্ক্রাইবের জন্যই আমি ভিডিও বানাবো। ভাই, শত শত হাজার হাজার সাবস্ক্রাইবের আমার কোনো দরকার নাই। গাইস, আপনাদের যদি এটা মনে প্রশ্ন হয় যে আমি আমার এই ইউটিউব চ্যানেল থেকে কত টাকা ইনকাম করি, সেটা হলো একদম জিরো। বরঞ্চ আল্লাহ তাআলার কাছে আমাদের অনেক লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুকরিয়া। কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে ভিডিও দিই একটাই কারণ যে প্রথম প্রথম যখন আমি ভিডিও দিয়েছি অনেক সাপোর্ট করছেন আপনারা, সেই জন্য কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আমি কন্টিনিউ ভিডিও দেই। আর একটা কথা বলতে ভুলেই গেছি যে আমাকে কিন্তু এখনও কিছু সংখ্যক ভাই অনেক ভালোবাসে, অনেক সাপোর্ট করে যে ভাই তুমি এগিয়ে যাও। ভাই সত্যি যখন এইসব কথা শুনি তখন অনেক ভালো লাগে, যেটা বলে ভাষায় কোনো প্রকাশ করার মতন কোনো ভাষা আমার কাছে নেই যে তাদেরকে কিভাবে আমি শুকরিয়া জানাবো, কীভাবে আমি তাদেরকে ধন্যবাদ দেব। যাই হোক, সেটা আমার জায়গায় আপনারা হলে বুঝতে পারতেন। আর যারা আমাকে গালি দিয়েছেন, আমার ইউটিউব চ্যানেলে রিপোর্ট মারছেন, তাদের জন্য আমি আর কিছু বলতে চাই না। তাদের বিচার, তাদের যা পাওয়া উচিত সেটা আমি আল্লাহ তাআলার কাছে ছেড়ে দিছি। তো আপনাদের কাছে একটি কথা রইল যে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন যে আমি ইউটিউব চ্যানেলে ডিএলএস সম্পর্কিত ভিডিও দেব নাকি এখন থেকেই ডিএলএস সম্পর্কিত ভিডিও দেওয়া থেকে বন্ধ করে দেব, ব্যাক করব। তো এটা আপনাদের কাছে একটি প্রশ্ন রইল, কমন প্রশ্ন। যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে ডিএলএস পঁচিশ আপডেটে রোনালদো কি আমাদের গেম থেকে রিমুভ হয়ে যাবে কিনা। তো আপনাদেরকে একদম পরিষ্কারভাবে বলতে চাই, রোনালদো আমাদের ডিএলএস গেম থেকে রিমুভ হবে না। তিনি কিন্তু বলে নাই যে আমি এখন অবসর নিচ্ছি, আমি ক্লাবে খেলবো না, এমনটা কিন্তু তিনি বলে নাই। তো আপনারা নিশ্চিত থাকেন যে ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু আমাদের ডিএলএস গেম থেকে রিমুভ হবে না। গাইস, এখন আপনাদেরকে আমি কিছু প্লেয়ারদের ছবি দেখাচ্ছি, তারা কিন্তু ডিএলএস পঁচিশ আপডেটে রিমুভ হয়ে যাবে আমাদের গেম থেকে। আপনারা চাইলে তাদেরকে কিনে রাখতে পারেন। আর বুক ভরা কষ্ট নিয়ে আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।